ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. আল কোরআন। উপস্থিত আগত অতিথিবৃন্দগণ এবং আমার পাশে বসে থাকা শিক্ষক মহাশয়, আমার সামনে বসে থাকা ছোট বড় ভাই সকল, যিনি আমাদেরকে বাৎসরিক একটা প্রোগ্রাম করার তৌফিক দান করেছেন, যিনি আমাদেরকে এতগুলো মানুষের মধ্য থেকে বেছে নিয়ে এই জান্নাতি ফুল বাগানে আসার তৌফিক দান করেছেন, যিনি আমাদেরকে হাজার হাজার মানুষের মধ্য থেকে বেছে নিয়ে এখানে আসার তৌফিক দান করেছেন, যিনি হাজার হাজার মাখলুকের মধ্যে সবচাইতে উত্তম সেরা করে সৃষ্টি করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনার প্রশংসা করে শেষ করতে পারবো না। তাই তিনি আমাদের এমন একটি বাক্য শিখিয়ে দিয়েছে, যাতে আমরা তার প্রশংসা করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে ধর্মের গুরু, কর্মের নেতা, মা আমিনার লাল মুর দুলাল, নবী মাক্কি, নবী মাদানী, নবী আহমদ মুস্তফা, মুহাম্মদ মুস্তফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনার উপর লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি যে বিষয়ের উপর কথা বলবো সেটি হচ্ছে পিতামাতার দায়িত্ব বা কর্তব্য সন্তানের উপর। রব্বুল আলামিন আমাকে যেন বলার এবং আপনাদের শোনার তৌফিক দান করেন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা সূরা ফুরকানের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما। হে আমার পালনকর্তা, তুমি আমাদের স্ত্রী এবং সন্তানদের দিক দিয়ে চক্ষু জুড়ানো পরিবেশ তৈরি করো এবং আল্লাহ ভীরুদের ইমাম আমাদের বানিয়ে দাও। এর দ্বারা প্রমাণিত হয় যে ছেলে মেয়েরা হচ্ছে পিতামাতার চোখের শীতলতা এবং হৃদয় প্রশান্তির কারণ। তবে ছেলেকে একজন আদর্শবান দিনদার গড়ে তোলার দায়িত্ব হচ্ছে পিতামাতার। সমাজে দেখা যায়, আজকে যখন পিতামাতা কোনো সন্তানকে স্কুলে পাঠায়, নবী করিম বলেছেন যে তোমরা যখনই তোমার সন্তানকে আদব কায়দার সঙ্গে তোমরা গড়ে তুলবে। আজকে সমাজে দেখা যায়, আজকে সমাজের মধ্যে দেখা যায়, যখন সন্তানকে স্কুলে পাঠা হয়, যখন সন্তানকে স্কুলে পাঠা হয়, তখন আমরা সন্তানকে কি বলি? টাটা। সন্তানকে যখন আমরা স্কুলে পাঠাই, তখন আমরা সন্তানকে স্কুলে পাঠার সময় টাটা বলে। এটা আপনাকে কে শিখিয়ে দিল? এটা আপনার কে শিখিয়ে দিল? এটা ইসলামের দৃষ্টিতে আছে?
যে সন্তানকে টাটা বলে পাঠাতে হবে? আপনি কেমন পিতামাতা? আপনি পিতামাতা হয়ে তাকে এখন পর্যন্ত সালাম পর্যন্ত শিখাতে পারলেন না। আল্লাহ যে বলেছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। তোমরা পড়ো তোমার রবের নামে, যিনি তোমাদের সৃষ্টি করেছে। তো আল্লাহর নামে পড়তে বলেছে। আজকে আমরা ছেলে মেয়েদের স্কুলে পাঠাই, কিন্তু আমরা টাটা বাই বাই, প্রথমে আমি তাকে টাটা শিখিয়ে দিই। আজকে প্রথমে তাকে দ্বীন ইসলামের শিক্ষা না শিখে প্রথমে আমরা তাকে টাটা বাই বাই শিখিয়ে দিই। আপনি মনে রাখেন, আপনার সন্তান কখনো কামিয়াব হতে পারবে না। হাদিসে এসেছে, عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: تنكح المرأة لأربع: لمالها ولحسبها وجمالها ولدينها، فاظفر بذات الدين। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা চারটি গুণ দেখে বিয়ে করবে। এক, তার মাল দেখে বিয়ে করবে। দুই, তার বংশমর্যাদা দেখে বিয়ে করবে। তিন, তার সৌন্দর্য দেখে বিয়ে করবে। চার, তার দিনদার দেখে বিয়ে করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দিনদার মেয়েকে অগ্রাধিকার দাও, তোমরা দিনদার মেয়েকে বিয়ের প্রস্তাব দাও। কিন্তু আজকে সমাজে দেখা যায় তার উল্টো। আজকে সমাজে দেখা যায় মেয়ের সুন্দর।